স্যার সলিমুল্লাহ মুসলিম অরফ্যানেজের সাবেক ছাত্রছাত্রীদের পুনর্মিলন অনুষ্ঠান দুই হাজার পঁচিশ, স্থান ছেলেদের মাঠে, সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। সববারের চেয়ে এবারের পুনর্মিলনটা অনেকটাই ভিন্ন। কারণ হচ্ছে রানিং ছাত্রছাত্রী ও সাবেক ছাত্রছাত্রীর পরিবারবর্গ সহ সবাই আমরা একত্রিত হয়েছি। অসাধারণ একটা পুনর্মিলন। প্রতি বছর আমরা অপেক্ষা করি এই দিনটা কবে আসবে। সাবেক ছাত্রছাত্রীদের খেলার আয়োজন ছিল, চেয়ার খেলা, এবং যারা রানিং ছাত্রছাত্রী ছিল তাদের জন্য অনেক ধরনের খেলার আয়োজন ছিল। এবারের পুনর্মিলনটা অনেকটাই ভিন্ন রকম।
চাপো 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 ফাইন চাপো।
যে না, যেটা কই সেটা শোনো, যেটা কই এটা শোনো। বেশি মানুষ প্রচুর দেখছো তুমি, আনলিমিটেড মানুষ। প্রচুর হোক, সমস্যা নেই।